আমার টাকা পয়সা এইগুলো আসলে এই সপ্তাহের ভিতরে টাকা সব উড়াই লাইতে হইব। দেশের যে হা বাউ চলতেছে, টাকা না উড়াইলে কখন টাকা পয়সা মাই যায় কিছু কোয়ার নাই, টাকা সব তুলে লাই আমি।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আপনি আমারে বাঁচাই, আমারে বাঁচাবেন, আমারে বাঁচাবেন, আমি খুব সমস্যায় পড়ছি, আমার আপনি বাঁচাবেন।
হেলি আরে বেটা, তোমার তো তুমি খালি কানা, এখন তো দিয়ে তুমি একটা রাস্তা পাগল। আমি একটা ছোটখাটো মাথা বড় মাত্র, আমি তোমারে কেমনে বাঁচাই? বাঁচানোর মালিক তো আল্লাহ।
মাতবর সাহেব, আমারে বাঁচাইতেন কইছি না, আপনার কোথাও যেন একটু ভুল হয়ে গেছে, কারণ আমি কইছি আমার মান ইজ্জত বাঁচাইতেন,
এই সাইডে আসো, তুমি একটু কাছাকাছি আসো, কি হয়েছে তুমি?
আমার মান ইজ্জত বাঁচাইতেন। আমার হঠাৎ করিয়া আমার মেয়েটার বিয়া ঠিক হয়ে গেছে, এখন হঠাৎ করে বিয়া ঠিক হয়ে গেছে, মেয়েতে না গলম ছুটতে গেছে, এখন তো আমার কাছে টাকা টাকার লাগে আমি খুব সমস্যা, এখন তো আমার মান ইজ্জত দিতেছে।
আচ্ছা আচ্ছা
আমার আপনি কিছু টাকা পয়সা দিয়া আপাতত একটু করেন, আমি মেয়েটাকে নিয়ে বিয়া দিই।
হেলি, তুমি তো জানো আমি এই দেশের সকল সহযোগিতা করি, তোমার সহযোগিতার ধরন সম্পর্কে তোমার ধারণা আছে?
আচ্ছা কোন শুনি আপনার কি ইয়াটা,
এখন টাকা পয়সা তোমার লাগবো, টাকার ওজন তুমি নিতে পারবা তো? কত টাকা লাগে তোমার?
আচ্ছা একটু বুঝায় কোহেন কি বুঝন একটু আমি বুঝ।
তোমার টাকা কত লাগবে?
আমার কিছু আমার কাছে আছে, আর পঞ্চাশ হাজার টাকা হইলে কিনবা আমার জিনিসটা শেষ করতে পারবো আমার।
পঞ্চাশ হাজার টাকা তুমি কিছু টাকা কইতেছ? যাক, পঞ্চাশ হাজার টাকা আমি তো আসলে হাজারে তিনশো টাকা হারে লাগাই। তুমি হেলিম আমার কাছের মানুষ, প্রতিবেশী, তুমি দুইশো টাকা করে দিতে হইব হাজারে। বুঝো না হিসাবটা? দশ হাজারে দুই হাজার টাকা, পঞ্চাশ হাজারে দশ হাজার টাকা তোমার দিতে হইব আমারে, পারবা?
বুঝছি, দশ হাজার টাকা এক মাসে দেওয়ান লাগবো,
হ্যাঁ, এক মাসে পঞ্চাশ হাজার টাকা লাভ হইব,
পঞ্চাশ হাজার টাকা দশ হাজার টাকা আপনার লাভ আইব, এটা দেওয়ান লাগবো না?
লাভ হইব। হ্যাঁ,
আচ্ছা এখন কি করবো, আমার তো সমস্যা পড়ে গেছে, মেয়ে তো আমার বিয়া দেওয়ান লাগবো। আচ্ছা ঠিক আছে, দিবেন পঞ্চাশ হাজার টাকা আমি দিয়াম।
তাহলে এই কথাই রইলো, তুমি আইসো, আমি ব্যবস্থা করে রাখবো না তোমার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাতবর সাহেব যে কথা কইল, অহন এই যে মাসে দশ হাজার টাকা লাভ দেওয়ান লাগবো, দশ হাজার টাকা লাভ দিয়ে পাঁচ মাস হয়ে দেবো পঞ্চাশ হাজার, দুদিন আদি দাঁড়িয়ে তো এক লাখ হয়ে দেবো পরে এক লাখ টাকা লাভ, আমার তো কিডনি বিচ্ছাও দেওয়ান যেত না পরে, তাহলে এখন কি কি
আরে হেলিম, আমি তো তোমার এই খুঁজতাছি বেটা।
হ্যাঁ ও ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি ওই আমার লাভের টাকা দিবা না? এক মাস তো পার হয়ে গেল বেটা, টাকা কই?
আর কি আমার বসা এটা কি কোন আপনি?
পঞ্চাশ হাজার টাকা নিলা না তোমার মেয়ে বিয়ার সময়, ওই টেহার লাভ।
আরে বাইরে টেহার কথা তো মাতবার সাহেব আমি আপনার কাছে কইছি, কিন্তু টেহা তো আমি নিছি না। পরে আমার এই যে শহের গুরুটা আছেন এটা বেচা পরে আমার মেয়ে বেয়া চালাইলাম আমি, এত ইয়া দিয়ে নিয়াম দশ হাজার টাকা মাসে দেয়, এটা আমার মানে পারছি না।
হ্যাঁ,
পরে আমি আমার শহের গুরু বেচা চালাই আলছি কাটবা
আরে বেটা ব্যাক কল, তুমি যে গরু বেচছো না কি বেচছো, আমার তুমি কইছিলা তো পঞ্চাশ হাজার টাকা লাগবে, কইছিলা না?
বুঝলাম
আমি তো তোমার জন্য পঞ্চাশ হাজার রেডি করে রাখছি, এই টাকা তোমার ঘরেই বইরা রইছে। এখন এই টাকাটা যদি আমি খাদাইতাম তাহলে কি আমার লাভ হইতো না?
বুঝল।
এখন তো আমি খাদাইছি না, এটা তোমার জন্য রাখছি।
হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে হেলিম, এইটা আমি বুঝছি তোমার ব্যবসা, তুমি দুই দিনের ভিতরে আমার দশ হাজার টাকা দিয়া তারপর তুমি যাও, আর যদি না পারো তাহলে কিন্তু তোমার সমস্যা আছে।
হ্যাঁ
কথাটা মাথায় রেখো।
আচ্ছা এখন আমার এটা কি, আমি খালি টেহার কথা আলাপ করলাম, পরে আমি টেহা নিলাম না। ওহন আমার পঞ্চাশ হাজার টেহা লাভ দেওয়ান লাগবো, দশ হাজার টেহা লাভ দেওয়ান লাগবো এক মাসে। আল্লাহ, এটা কি দুনিয়ার, এইটা কি সুদের ব্যবসা? আরে এইটাই সুদের ব্যবসা। আচ্ছা জগৎবাসী এলাকাবাসী সবাই জানুক জিনিসটা কি, সুদটা কি। আমার নাইলে তো এলাকা ছাড়া করি আলবো।